এ ভাই আফা, আমি এই মালিক, এই কারেন্টের মিটারটা কই আফা?
জি জি ওই তো।
ও
এ ভাই একটু শুনে যান, কারেন্ট বিল উঠছে কয়টা মুগো?
কি ভাই? ওই এক হাজার পঞ্চাশ টাকা।
কেম ভাই? ও দুইটা ফ্যান চালায়, দুইটা এসি চালায়, দুই লাইট তো উঠে কেমন?
হুম, আজকাল বিলের দাম আপনি জানেন?
এ মনুর বাবা ঘুরে যান।
কারেন্টের
এই লোকটার ভাই কয় কি শোনেন তো একটু।
কি হয়েছে ভাই?
আজকাল বিলের দাম জানেন? আমার বলতে গেছে কয়টা উঠছে?
কয়টা উঠছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশটা ওটা কেমনে?
কে কারেন্টের দুনিয়াতে পায় না, পাওয়া যায় না, জানেন আপনি?
এ আপনি কি শিখেন কি মগো?
আমি কারেন্টের চাকরি আপনি করেন না মুই করি?
দুইটা লাইট জ্বালাই হেঁটে এতগুলো। এ আপনি উল্টো পুল্টো কথা কইেন না, মার খাবেন কিন্তু।
আমি করি কি কি কি
এ কি কি?
এমন একটা চাকরি লইছি, মানে গুজাই গুজাইয়ে কারেন্ট বিল নিতে হয়। এখানে তো লোকজন কেউ নাই, আমি তো লেখকে লইছিলাম যে লোকজন দেখলে মার খাওয়ার আগে আমি পালাই যাবো কোথায়, লোকজন তো নাই এখানে, এই লেখকে লই যাই, কেউ দেখে নাই তো কারেন্ট বিল। আমি তো যাই তাহলে, লিখছি তো আমি যাই। ও ল্যারের কই তুই গেলি কই?
মুই ওই ওই বেরে কারেন্ট বিল উঠেছি গেলাম, ওই কারেন্ট বিল উঠেছি গেলাম, মারতে পড়ে ধরিয়ে এন ব্যথা হয়েছি, ওই কারেন্ট বিল বেশি উঠছে দেখে মুই কি মান বেশি উঠছে।
ও কে দেখা হচ্ছে কি কে তুই মার খেয়েছে?
হয়
মুই একটা একটা কারেন্ট বিল লিখছি, এখন তো লোকজন নাই দেখতে, লিখতে পারছি।
পাইছি মুই আর চাকরি হব না, চাকরি মুই যাই।
মন খারাপ। আর একটা কাম আছে, কামটা আছে কি মানে মোরা মুই একটা মোরা একটা মায়ের আইডিয়া আছে, ওই মধ্যে মানে চাইও আনমু, ভিক্ষা করি আনমু, আর হইলো ওই টাকা পামু, আর কারেন্ট বিল উঠে আনতে পারবো।
কি কাম? কি? আচ্ছা আচ্ছা, এই ঘরে
এই চাকরি বাসাইতে হলে যে এই আমাকে এই কামটা করতেই হইব।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিটা ভালো আছে, এই জন্য আপনি বলেন।
হ্যাঁ, চাকরি এই যে এই ল্যারের চাকরি যেটা নাট করে না বাংলাদেশের মানুষের।
আচ্ছা, এই বুদ্ধিটা এমনি হয় না।